চিনি টাকা মা, এই চিনি।
ওই কই গো ঘুরতে? আমরা এখন বেরোলাম, সবে 7টা বাজে, আমরা এখন বেরিয়েছি ম্যালের উদ্দেশ্যে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 6টা বাজতে 10 মিনিট বাকি। আওয়াজ করো না একটু, দাঁড়াও।
এটাই তো বললাম,
কি
চপ্পল টপ্পল নিয়ে।
তো আমরা হচ্ছে যাচ্ছি ঘুরতে দার্জিলিং। এটা আমার ফার্স্ট টাইম দার্জিলিং ট্যুর হবে, আমি আগে কখনো যাইনি। তো চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। আপাতত এই ভিডিওতে জার্নিটা শেয়ার করছি, ট্রেন জার্নি। আর এই প্রথমবার চিনি ট্রেনে করে এতটা দূর যাচ্ছে, শুধু তাই নয়, এই ওকে লোকাল ট্রেনে করেও এই যে প্রথমবার এত দূর নিয়ে যাচ্ছি, মানে আমরা এখান থেকে ট্রেনে যাব শিয়ালদা অবধি, তারপরে শিয়ালদা থেকে আমাদের হচ্ছে রাত 10টায় দার্জিলিং মেল। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে কীরকম কি এক্সপিরিয়েন্স চিনিকে নিয়ে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যেহেতু আমাদের দুদিনের ট্যুর, তাই কিন্তু একটা ট্রলির মধ্যেই আমরা সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এই যে চিনি এখানে রেডি, ঘুম থেকে উঠে কান্নাকাটি করছিল যাবে না বলে। আর এই যে আমার বড় রেডি, এদিকে আমার একটা হ্যান্ডব্যাগ হয়েছে, একটা ট্রলি, আর একটা হচ্ছে এই যে তোমাদের দাদা ভাইয়ের ব্যাগ, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, যেহেতু আমরা দুদিন থাকবো। তো দুদিন থাকার কারণ হচ্ছে আমাদের সামনে আরও একটা ট্যুর প্ল্যান রয়েছে, যেটা মার্চের 25 তারিখ গ্যাংটক। তো সেই জন্য আমরা এখানে দুদিন থাকবো, তারপরে সামনেই যেহেতু আরও মানে গ্যাংটক ট্যুর রয়েছে, ওটা 4 দিনের ট্যুর। তো চলো যাওয়া যাক। আর তোমরা সবাই কমেন্ট বক্সে লিখে দিও হ্যাপি জার্নি। তো চলো টাটা, বেরিয়ে দেখা হচ্ছে। দেখো একদম রানাঘাট থেকেই তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো প্রথমে একটা ট্রেনে উঠেছিলাম, সেখানে এতটাই ভিড় ছিল যে যাওয়া পসিবল ছিল না, যেহেতু আমাদের লাগেজ ছিল, তারপরে চিনি ছিল, তাই জন্য আমরা ওই ট্রেনটা আর কি মানে ক্যান্সেল করে দিয়েছি। দিয়ে দেন নেক্সট ট্রেনে আমরা তারপরে গেলাম, এই যে সোজা চলে এসেছি এখন শিয়ালদা। তো শিয়ালদা থেকে এখান থেকে কিছু শুকনো খাবার কিনে নিচ্ছি। তারপরে আমার এতটা খিদে পেয়ে গেছিলো, আর তার সামনে দেখলাম হচ্ছে মোমো। যদিও আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি যে ওয়াও মোমোটা আমার দাম হিসেবে খুব একটা ভালো লাগে না। আমি আগেও 2-3 বার ট্রাই করেছি, কিন্তু এখন ওই খিদে লেগেছে, কিছু করার নেই, তাই খেয়ে নিতে হলো। তারপরে দেখো ট্রেনে উঠে গেছি, আর ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। বেশ ভালো লাগছে। এই 6 বছর বিয়ে হয়েছে আমার, এই হচ্ছে ফ্রি পাশে কোথাও দূরে যাচ্ছি বরের দৌলাতে। তো যাই হোক, বেশ ভালো লাগছে। আর এই যে সবে ট্রেনটা ছাড়লো, আমরা সকাল 8টায় পৌঁছাবো। তো যাই হোক, আমিও বেশ এক্সাইটেডও ছিলাম আর সঙ্গে সঙ্গে একটু ভয়েও ছিলাম। তোমরা অনেকেই কমেন্ট করেছো এবং পার্সোনালি ইনবক্সে আমাকে মেসেজ করেছো, দিদি ওখানে কিন্তু প্রচুর ঠান্ডা। আর আমি ঠান্ডা না প্রচণ্ড ভয় পাই, আমার কি আর বলবো, ঠান্ডার কথা শুনলেই আমার লিটারেলি ভয় লাগে। যদি ট্যুর প্ল্যান করার আগে যদি আমায় জিজ্ঞেস করতো তাহলে আমি কখনোই বলতাম না যে এই ঠান্ডার জায়গাতে চলো। গোটা রাত পেরিয়ে এই যে সকাল হয়ে গেছে, আর সকালে উঠে ব্রাশ করতে যাব। আর আমার বরকে বলেছি ব্রাশ একটা কিনে আনতে। আমার এই যে ব্রাশের ছিঁড়ি, মানে যেটা আমি ইউজ করি বাড়ি, ওই ব্রাশটাই নিয়ে চলে এসছে সে। আর আমার ব্রাশ টেকে না 4 থেকে 5 দিন, তারপরে সেটা ঝাড়ু হয়ে যায়, লোক সমাজ আর বার করা যায় না। কি আর করা যাবে, ওটা দিয়েই চালাতে হলো। আর নিজের ব্রাশটা দেখো, ভালো ব্রাশ নিয়ে এসছে, যদি ওরটা অনেকদিন ও ইউজ করছে, ওর কাছে ব্রাশটা টিকে যায়, আমার কাছে টেকে না। তো দেখো প্রচুর কুয়াশা ছিল, কিন্তু কিছুই সেভাবে দেখা যাচ্ছিল না। আর আমাদের অনেকটা এখনও টাইম লাগবে যেতে। তো যাই হোক, ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে মাঝখানে যে একটু চা খাবো বলে প্ল্যান করলাম। তারপরে বেশ কিছুক্ষণ পর এই কাকুটা এলো চা নিয়ে। তারপরে আমরা এখান থেকে নিয়ে নিলাম চা। চাটা একদমই বাজে ছিল, বিশ্বাস করো, ওই প্যান্টিগারের খাবার চা যাই বলো না কেন একদম ভালো লাগে না। তারপরে ট্রেন থেকে নেমে গেছি, এই যে নেমে এখন ধরবো গাড়ি, আর আমরা যাব শেয়ারে। তো পার্সোনাল গাড়ি করতে গেলে 3000 করে পড়ছিল, তো এখানে আমরা পার হেড 300 টাকা করে চলে গেছি। আমার মনে হলো এটাই বেস্ট হবে। তারপরে এই যে গাড়ি ঠিক করে নিয়েছি, নিয়ে এই যে এখন বেরিয়ে গেছি। একদম পাক্কা 3 ঘন্টা লাগলো আমাদের আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে। আর রাস্তাটা বেশ ভালো ছিল, মানে পাহাড়ের ওপর দিয়ে রাস্তা, খুব সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে গেছি। আর যত এগোচ্ছি ঠান্ডা, যত এগোচ্ছি ঠান্ডা, কী যে ঠান্ডা লাগছিল কি বলবো তোমাদের। আর আমি তো পুরো রাস্তা বলতে গেলে ঘুমোতে ঘুমোতেই গেছি, আমার এত ঘুম পাচ্ছিল কি বলবো। তারপরে এক জায়গায় যে দাঁড়ানো হলো, ওখান থেকে এই যে এখন করে নেবো ব্রেকফাস্ট। নিয়েছি আলুর পরোটা, আর নিয়েছিলাম এখানে একটা চাটনি দিয়েছিল, আর সঙ্গে একটা তরকারি, আর নিয়েছিলাম ম্যাগি। আর চিনি যেহেতু মশলা ম্যাগি খায় না, ওর জন্য প্লেন ম্যাগি নিয়েছিলাম। তারপরে এই যে আবার রওনা দিলাম আমাদের দার্জিলিংয়ের উদ্দেশ্যে। চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, রাস্তা আর শেষ হয় না। বললাম না অনেকটা সময় লেগে গেছিলো। আর আমার বেশ ভয়ও লাগছিল, মানে এত ফাস্ট ফাস্ট গাড়িগুলো একদম শো শো করে সামনে দিয়ে চলে আসছিল না, খুব ভয় লাগছিল। শুধু ঠাকুরকে ডাকতে ডাকতে গেছি আমি। আমার খুব ভয় লাগে এই পাহাড়ের রাস্তাগুলো। ওই গোয়াতে গিয়ে মানে ওখানে কিছুদিন কাটিয়ে তারপরে আবার বাবার ওখানে যখন যাব তখন ওই বাসে করে এরকম পাহাড়ি রাস্তায় গেছিলাম, কী যে ভয় লাগে কি বলবো। তবে ভিউটা কিন্তু বেশ ভালো ছিল। তো এবার তোমাদেরকে রুম ট্যুর দেবো। ফাইনালি আমরা রুমে পৌঁছেছি, আসো। তো এই হচ্ছে ঢুকেই একটা বেড, ডাবল বেড আছে, বেডের সাইডে বেড টেবিল আছে, বেড টেবিল দুটো, এখানে একটা আছে আর ওখানে একটা আছে, ঠিক আছে। তারপরে এখানে যে সোফা, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, কিন্তু কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, ঠিক আছে।
এই দিকটাতে আছে।
এখানে বসে বসে ভিউ দেখতে দেখতে খাওয়া যাবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে যে ড্রেসিং টেবিল দিয়েছি, যেটা আমার খুব ভালো লেগেছে। অন্য অন্য হোটেলগুলোতে ড্রেসিং টেবিলগুলো মানে অতটা ভালো লাগে না আমার, কিন্তু এটা বেশ ভালো লেগেছে। আর এই হচ্ছে ওয়ার্ড্রপ, যেখানে একটা ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে।
অ্যান্ড এই একটা ছোট্ট ক্যাবিনেট মতো আছে, এই একটা জায়গা আছে, এখানে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখো, এই হচ্ছে ওয়াশরুম। তো দাঁড়াও, চলো একটু ফ্রেশ হই, অনেকটা জার্নি হয়েছে, একটু ফ্রেশ ফ্রেশ হই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
মজা মজা।
তো দেখো এই যে লাঞ্চ চলে এসছে আমাদের। একটা নিয়েছি হচ্ছে এগ থালি, আর একটা হচ্ছে ভেজ থালি। তো ওটা এখন খাওয়া দাওয়া হবে, সব মানে মিলেমিশে খাবো আর কি। আর চিনির জন্য এখানে দুটো ডিম সিদ্ধ আছে, নুন দেয়নি, কি বল, নুন দেয়নি।
লবণ দেয়নি, তার লবণ এই ওরম করে না পাগল।
লাঞ্চ করে একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা জার্নি করে এসেছি তাই কিন্তু বেশ টায়ার্ড লাগছিল, তাই একদম লম্বা একটা সলিড ঘুম দিলাম। তারপর দেখো আমরা সন্ধ্যাবেলা নিয়ে নিয়েছি চা। চাটা বেশ ভালো ছিল খেতে, আর কোয়ান্টিটি অনেকটা ছিল, মানে আমার মনে হয় কি যে এক কাপ চা নিয়ে দুজনে খাওয়া যাবে এতটাই ছিল। তারপরে দেখো রেডি হয়ে নিচ্ছিলাম, আর ভেবেছিলাম তো বেশ পোজ পাস দিয়ে একটু ঘুরবো, কিন্তু এতটা ঠান্ডা গাইস দুপুরবেলা না আমার কান্না পাচ্ছিল যে আমি কোথায় আসলাম, দুদিন আমি কি করে কাটাবো, বাড়ি যাব কখন।
আমরা এখন বেরোলাম, সবে 7টা বাজে, আমরা এখন বেরিয়েছি ম্যালের উদ্দেশ্যে। হ্যাঁ এই তো আমি আছি, চলো চলো চলো। এখান থেকে 2 থেকে 3 মিনিট পায়ে হাঁটলেই ম্যাল। আমরা এই যে 2 মিনিট।
মোটাই 2 থেকে 3 মিনিট লাগবে।
তুমি প্রথমবার এসছো তো ওই জন্য তোমার অনেক জোর মনে হচ্ছে। মামা হাত ধরো, হাত ধরো। তো চলো মেলে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা ফার্স্ট এসেছি মহাকাল মার্কেটে, এখান থেকে কেনাকাটা করবো এখন। এত সুন্দর সুন্দর ছাতা পাওয়া যাচ্ছিল রিজনেবল প্রাইসে, তাই আমি দুটো ছাতা নিয়ে নিলাম। যদিও ছাতাগুলো খুব বেশি একটা টেকসই না, ওই ফ্যান্সি ছাতা তো, তাও আমি নিয়ে নিলাম একটা। আর এখানে এই যে লং কোট, যেটা নেওয়ার আমার ভীষণ ইচ্ছা, বাড়ি থেকে প্ল্যান করে এসেছি, এখান থেকে এসে একটা লং কোট নিয়ে নেবো। এগুলোকে লং কোটই তো বলে, আমি জানি না, যদি তোমরা সঠিক নাম জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও। তো আমি দুটো চুজ করেছিলাম, একটা হচ্ছে এই অফ হোয়াইট কালারটা আর একটা ব্ল্যাক কালার। তো আমি ব্ল্যাক কালারটাই নিয়েছি, ওটাই আমার ভালো ফিটিংস হচ্ছিলো। তোমাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানিও।
তো আমরা মহাকাল মার্কেট ঘুরতে ঘুরতে শপিং তো হলোই, সঙ্গে এবার স্ট্রিট ফুডে কিছু খাওয়া দাওয়া, দার্জিলিং স্পেশাল মোমো
এখানে বস, এখানটা ঠান্ডা লাগবে না। এটা কে পেতে
আর চিলি চিকেন।
ঠান্ডা লাগবে না, পাতা আছে।
তো যাই হোক, এই ছিল আজকে আমাদের দার্জিলিংয়ের ফার্স্ট ডে। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।